সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আসামের লামডিং থেকে আমি পুনঃ আমার ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, বাজে এখন সকাল ধরো সাড়ে নয়টা কি পৌনে দশটা হবে। সকালের বাসি কাজকর্ম শেষ, তো একটুখানি শুয়েছিলাম বিছানায়, তখন ঋতিকা ডাকলো যে মা বোতলটায় জল ভরে দাও। দেখো ওর ছোট্ট বোতলটা, এই বোতল দিয়ে ও জানো তো এখন জল খায়। আর এই বোতলটা মানে ও পাওয়াতে এখন মানে জলটা একটু বেশি খায়, আর গরমে জল খাওয়া ভালোই, তো মানে বারে বারে জল খায়। এক বোতল জল দিলে ও মানে একবারেই খেয়ে শেষ করে দেয়। তো আমার বলছে যে বোতলে জল ভরে দিতে, তো বোতলটা একটুখানি কি নোংরা হয়ে আছে, বোতলটা ধুয়ে ওকে জল ভরে দেবো।
বন্ধুরা, দুটো মনে
তোমরা সকলে কেমন আছো?
তোমার কেন মনে
হয় নাই? কি হইছে বুড়োর আমার, কি হইছে? কান্দে কি লিগা?
কি জানি।
জিগা তুই যে যাইতে যাস না লেগা কান্তাছ দেখ। হুম কি
বিপদ যে কখন আসে মানে কি বলবো আর কি। কাকি কান্না করছে, কারণ কাকির মেয়ের আর কি আমার ননদের আর কি কিডনির প্রবলেম দেখা দিয়েছে। কিডনিতে নাকি বলে কি মানে বললো আর কি টিউমার হয়েছে, তো তাই আর কি কাকি কান্না করছিল। খুব ভয় করে জানো তো এই রোগ ব্যাধি নিয়ে, এই বড় বড় রোগ ব্যাধি নিয়ে খুব ভয় করে গো। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার, আজকে অম্বুবাচী লাগবে। তো দেখো এদিকে মাছ নেওয়া হয়েছে, পঞ্চাশ টাকার মাছ আর কি তেলাপিয়া মাছ, দুইটা মাছ নেওয়া হয়েছে। তো কী দিয়ে রান্না করা হবে মা সেটাই বলছিল। আমি দেখছিলাম এই যে কুমোরের আগা ডোগা হবে নাকি, তো দেখলাম যে না এখনও ছোটো, খাওয়া যাবে না। তো মা বলছিল যে থাক, মানে আরও বড় হোক, এটা চাঙে উঠুক তারপরে, এখনও তো ছোটোই, তো আর একটু বড় হলে তখন না হয় খাওয়া যাবে। আর মাছ অল্পই, রাতে আর হবে না, একবেলাই হবে, দুপুরেই হবে। পঞ্চাশ টাকার মাছ, দুইটা মাছ আর কি ছয় টুকরা হলো।
আনছে?
বাবা
চল, একটা আনছে না বেশি আনছে?
আরে বেশি আনছে।
চল চল চল, আম দিয়ে ভাত খাওয়া হবে, চলো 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 চলো। বন্ধুরা, ঋতিকা আম খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ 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 ভালোবাসে। ও আম দিয়ে, দুধ দিয়ে, ভাত দিয়ে ভীষণই ভালো।
মুড়ি
মুড়ি কি গেছে গা পাপা?
বাবা
যাক, পাপা ঘরে থাকে না, পাপা সারাদিন বাইরে বাইরে থাকতে ভালো পায়। আম আনছে, ভাত খামু এখন।
দেখো না, একটা তাইতাম ভালো নি।
হুম।
ঋতিকা আবার কিছু বাজারও আনলো, তো এই যে টুকরিটা নিয়ে নিলাম, বাজারটা ঠিক করে নেব। আর হচ্ছে আম আনলো ঋতিকার প্রিয়। ওর মুখটা দেখতেই বুঝতে পারছো যে ও কতটা খুশি, মানে আম এত ভালোবাসি ও কী বলবো, মানে সকাল বিকাল দুপুরও তিনও টাইম আর কি আম দিয়ে ভাত খেতে পারবে। বলছে মা আমি আম দিয়ে দুধ দিয়ে ভাত খাবো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে বাবা খেও। তো বলছে ও মানে এখনই আম দিয়ে ভাত খাবে। আমি বললাম ঠিক আছে। তো দেখো এই যে সবজি টবজি সব মাটিতে ঢেলে নিলাম, এখন ঠিকঠাক করে রাখবো। তো কী কী আনলো ও, ভেন্ডি আনলো, ভাত করলা আনলো মানে কারকল আর কি, টমেটো আনলো, পটল আনলো, আর হচ্ছে দুই কিলো আম আনলো, এই বাজার আনলো, ও আর হচ্ছে মাছ আনলো। যাই হোক এদিকে সব কিছু ঠিকঠাক করে রাখছি।
আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলি আর কি, আমি না প্রতিদিন যে একঘেয়েমি ভিডিও করছি, সত্যি কথা বলতে আমারই ভালো লাগছে না, তো তোমাদের বা কীভাবে ভালো লাগবে? তাই কি বলো তো, আমার ভিডিও করা যে উৎসাহটা না কমে যাচ্ছে। আমি মানে প্রত্যেকদিন ঋতিকা বাবাকে বলি যে আমি কী ভিডিও করব, ভালো লাগে না, প্রত্যেকদিন একঘেয়েমি রান্না বাড়া খাওয়া দাওয়া, কীভাবে যে ভিডিও করব মানে বুঝতে পারছি না আর কি। তো ঋতিকাকে বললাম যে চলো না দুজনে যেন ডিফু যাই, ডিফু গিয়ে একটু আর কি পরিবেশ চেঞ্জ, জায়গা চেঞ্জ, একটু হয়তো ভালো লাগবে, ভিডিও করতেও ভালো লাগবে, তোমাদের হয়তো ভালো লাগবে। ওই দিন ওইখানে গিয়ে থাকি। তো তোমরা আমাকে জানিও যে আমি ডিফু যাব কি না, তোমরা আমাকে জানিও, বা তোমরা ওইখানে ভিডিও দেখতে চাইবে কি না জানিও আমাকে, ঠিক আছে। যাই হোক, আমাদের না খাওয়া দাওয়া শেষ সকালের, ওই তো আম দুধ দিয়ে দিলাম ঋতিকাকে, আর আমরা এই তো ভাজা টাজা করে খেয়ে নিয়েছি। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখন এই যে মাছটা ভেজে নেব।
কড়াইটা পুরো গরম হয়ে গেছে দেখো, আর কড়াইটা দাগ দাগ হয়ে গেছে, পাতলা কড়াই তো, আমি আর ভালো মতন মাজিনি, ভালো মতন একটু মাজলে আর কি পরিষ্কার হয়ে যেত, আমি আর মাজিনি, তাড়াতাড়ি আর কি এমনি মেজে নিয়েছি।
কী দিয়ে রান্না করবো কী দিয়ে রান্না করবো ভাবতে ভাবতে ঘরে ছিল মানে আগে দুইটা বেগুন ছিল, তো বেগুন একটা দেখি নষ্ট হয়ে গেছে। মাকে বললাম যে মা বেগুন দিয়ে রান্না করে নিই, একবেলার জন্যই ঝোল করব, রাতে তো হবে না। দেখো না দুইটা মাছ আর কি ছয় পিস করা হয়েছে মাথা টাথা আর কি নিয়ে। তো বেগুন কেটে নিয়েছে মা, আর হচ্ছে ভেন্ডি আলু কাটা হয়েছে, ভেন্ডি আলু দিয়ে চচ্চড়ি করব। তো দুপুরের জন্য হলেই হলো আর কি, রাতের বেলা দেখি কিছু একটা করে নেবো, রাতে আর তেমন কিছু দরকার নেই, আর মাছ তরকারিটা একবেলার জন্যই হবে আর কি। এই যে এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, এখন এক এক করে নামিয়ে নিব। আর হ্যাঁ, আম্বুপুচির মধ্যে তোমরা মানে নিরামিষ কে কে খাও বা আমিষ কে কে খাও কমেন্ট করে জানিও তো। আমাদের মধ্যে নিয়ম আছে জানো তো, আম্বুপুচির মধ্যে আর কি নিরামিষ খাই না আমরা, আমরা আর কি শুটকি টুটকি মাছ টাছ আর কি বা পেঁয়াজ রসুন দিয়েই খাই। অনেকের অন্যরকম নিয়ম আছে, আমাদের মধ্যে এই নিয়ম মানে অম্বুবাচীর মধ্যে আর কি সধবারা যে নিয়মটা করে, মানে বিধবারা যে নিয়মটা করে আর কি, সধবারা করি না আমরা। তো তোমরা যে যে আমার ভিডিও দেখছো তোমরা জানিও যে তোমাদের কি এই নিয়ম আছে, মানে অম্বুবাচীর মধ্যে নিরামিষ খাও না আমিষ খাও, আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক দেখো ওদিকে বেগুন আলুটা একটু মানে জিরে গুঁড়ো আর হচ্ছে একটা লঙ্কা বেটে এই যে কষিয়ে নিচ্ছি, তারপর ঝোল দিয়ে দেবো। হালকা পাতলা করে ঝোল করলাম, একদম কম মশলা দিয়ে। তো এই হচ্ছে কালার তরকারিটা নামিয়ে নিয়েছি। তো এখন ভেন্ডি চচ্চড়িটা করবো, সর্ষেটা বেটে নিয়েছি। তো আজকে ভেন্ডি চচ্চড়িটা একটু বেশি করে সর্ষে বাটা দিয়ে করব। তো আমি তো এমনি একটু মানে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন দিয়ে করি বা জিরে গুঁড়ো দিয়ে করি, ভালো লাগে খেতে। তো আজকে সর্ষে বাটা দিয়ে করবো, সর্ষেটা বেশি করে দিলাম যাতে আর কি ভেন্ডি আর আলুর গায়ে গায়ে আর কি মশলাটা লেগে থাকে। তো দেখো একটু তেলে আর কি সর্ষেটা মানে ভেজে নিয়েছি, যাতে একটু মানে কাঁচা গন্ধ না করে। তারপর হলুদ নুন দিয়ে আর কি কম আছে ভেন্ডি চচ্চড়িটা করবো, একদম জল দেবো না, একদম আঁচে আঁচে করবো।
না শেষ বন্ধুরা, একটু রান্নাবান্না শেষ করে এখন দেখো দোলনায় ধুল খাচ্ছি। তো এই দিকটা একটুখানি ছায়া আছে, মানে অনেক আরাম আর কি। কারেন্ট না থাকলে আমরা সবাই এখানটায় বসে থাকি। এই লিচু গাছের জন্য, আমাদের লিচু গাছের জন্য খুব সুন্দর ছায়া এদিকটা। এই যে এদিকটা দেখো, পুরো ছায়া পড়েছে। তো ভাত খাবো, মা ঠাকুর সেবা দিচ্ছে, ঠাকুর সেবাটা দিয়ে দিক, তারপর ভাত খাবো, খিদেও পেয়ে গেছে।
তো এই যে নিয়ে নিলাম ভাত, সবাইকে ভাত দিয়ে দিয়েছি। আর ঋতিকা বাবু আজকে বসে পড়েছে একসঙ্গে। তো আজকে মাছ একটু আর কি ভেঙে চুড়িয়ে নিলাম আর কি, মাথার দিকটা ঋতিকা বাবাকে দিলাম আর আমি নিলাম। আর একটা মাথা পুরো আর কি ঝোলে ভেঙে গেছিলো, তো ওইটা আমি নিলাম। আর একটা আর কি লেজ, মাছের লেজটা আর কি দুই ভাগ করে নিয়েছি ঋতিকা বাবা আর আমি, এইভাবে নিলাম আর কি। তো চলো খেয়ে নিই ভাত। ভেন্ডি চচ্চড়িটা যেমন ভালো হয়েছে, মাছের ঝোলটাও তেমন ভালো হয়েছে, হালকা পাতলা ঝোল খুব ভালো হয়েছে। চলো খেয়ে নিই।
শুভ বিকেল বন্ধুরা, দেখো কি নিয়ে বসলাম, কাঁঠাল নিয়ে বসলাম। ঋতিকা বাবা বলছে এখন কাঁঠাল খাবে, তো এই যে কাঁঠাল একটা ছিল ওটা ভেঙে নিলাম। আর দেখো কি পরিমাণ কাঁঠালের আঠা, দেখো বহুত আঠা গো কাঁঠালটার মধ্যে।
হুম হুম।
হ্যাঁ, তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্ট করে জানিও। ঋতিকা বাবা তো ভীষণ ভালোবাসে কাঁঠাল খেতে, মানে যত নরম কাঁঠাল ও মানে ও তত, ইস রাম কি অবস্থা, একটু আঠা কাঁঠালটার মধ্যে, যত মানে নরম কাঁঠাল হবে ও মানে তত ভালোবাসে। তো এই যে আমাদের মধ্যে ঝগড়া মিটমাট হলো, কি বলবো বলো, হ্যাঁ এই ঝগড়া আর কি করবো বলো, ঝগড়া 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 ওর জন্য, জানো তো ঝগড়াটা ওর জন্যই হয়, একমাত্র ওর কারণে ঝগড়া হয়।
আমি তোমারে কি করছি?
কি করছি মানে তোমার লেগে আমি শুধু চাই তুমি একটুখানি ঘরে একটু সময় সময় দিতে একটুখানি।
বাপরে, কাম কে করতো তাহলে?
কাম তো সারাদিন করে, সন্ধ্যাবেলা তো যাও গা, ভাই বন্ধু তোমার বেশি।
তো সন্ধ্যা হইলে অল্প ঘুরতে যেতে লাগবো না? এটা কি কোনো কথা হইলো?
ও সাড়ে নটা দশটা বাজে, ঘুরতে ঘুরতে লাগবো না।
তো তো সাড়ে
আটটা লগে আয়া পড়ো, আটটা বাজে পর্যন্ত আয়া পড়ো, তারপরে তো
কি সাড়ে নয়টা দশটা বাজে? নয়টা বেক হিসেবে যখন গরম দিন দশটা বাজলো বা কি সকাল না সন্ধ্যা না হইতে ভাত সাত খাই ঘুমাই যেতাম নি।
ভাত থাকতে কি বউরা
আর ঘরের মধ্যে গরমের মধ্যে বইয়া থেকে কি করতাম? এই গরম,
দেখো কথা শোনো, কথা শোনো, কোনো একটা কথা যে মানে ঘরের মানুষের সঙ্গে একটা কথা যে বলবে, মানে টাইমটা নেই, ওর সাথে একটা কথা বলবো, একটু টাইম স্পেন্ড করবো, ওই সময় নাই।
কি কথা শোন, কি টাইম নাই?
বুড়া হলে বুঝাবো সব এগুলো, শুনদা
এই যে এই যে এটা উঠাও, ওইটা টাইম না উঠাইলে তো আর আরো আছে এটা নিচে। পাগল চণ্ডী, দেখছো?
সব বুড়া হলে, সব বুড়া হলে বুঝাবো,
টাইম না না উঠাই ওইটা ফালাই দিতেছে, ভাবছে নাই।
সব বুড়া হলে বুঝাবো। যখন তুমি বুড়া হইবা না, এই যে ওখান যেগুলো করতেছো তুমি আমার লগে, এগুলো বুড়া হলে তোমার আমি শাস্তি দিব,
এগুলো সব আমিও ভিডিও কইরা রাখতেছি, আমিও হইব এক চোট।
আমি তোমার শাস্তি দেবো, কেরকম শাস্তি দেবো জানো? তখন তুমি বুড়া হইবা, তখন তোমার পুনম এদিকে আও, তখন আমি ওই যে অন্য বুড়িগুলোর লগে গল্প করুম, সামনেও আমু না তোমার আমি। তুমি যখন বন্ধু বান্ধব লগে ঘুরো না তখন বুঝবা, শাস্তি দিব তোমার এইসব।
আর নাই তো এটা কি খাবলাইতেছ?
আমি তো আসি নাকি নাও,
হাতটা এটার মধ্যে মুছ, এইটা কাঠলের এটার উপরে মুছো।
কি অবস্থা দেখো তো উপরে।
হুম, সব ওইটাতে লাগিয়ে যাবো, মুছো।
কাঁঠালটা আঠা দিয়া।
আরে ওইটাতে মুছতে থাকো না, লাগবো তো।
কাঁঠালের আঠা লাগলে ছুটে না, কথা আছে না, এই আঠা ছুটোতে আমার অনেক কষ্ট হবে। যাই হোক, এই যে দেখো কাঁঠাল বের করে নিয়েছি, অনেক মিষ্টি কাঁঠালটা খেতে খুব ভালো আর কি। ঋতিকা বাবা দেখো নিজ মুখেই বললো যে ও কতটা দেরি করে ঘরে আসে, তার জন্য ঘরে আর কি ওর সঙ্গে আমার এই যে ঝগড়াটা হয়, আর এটা হয়তো হতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার বুড়ো বুড়ি না হবো ততক্ষণ পর্যন্ত আর কি। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করি না, এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। তো কীরকম লাগলো জানিও। চলো টাটা, বাই বাই।